আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে কিছু মানুষ মানুষকেই তাদের প্রভু বলে স্বীকার করে গ্রহণ করে এবং একটা নির্ধারিত সময়ের পরে তারা সেই মানুষের মূর্তি করে তার পূজা শুরু করে দেয় অবাক ব্যাপার পাশাপাশি থাকছে পাশাপাশি খাচ্ছে পাশাপাশি ঘুমাচ্ছে চোখের উপরে দেখছে যে লোকটা পায়খানা করছে প্রস্রাব করছে খানা খাচ্ছে কাতর হচ্ছে মানুষের সাথে সেক্সুয়াল স্থাপন পুরুষ হলে নারীর সাথে সন্তান উৎপাদন করছে মারা যাচ্ছে অসুস্থ হলে ডাক্তারের কাছে যাচ্ছে লোকটাকে পুলিশ গ্রেফতার করছে দেখছে যে পুলিশের বিরুদ্ধে সে কিছু করতে পারছে না ক্ষমতাহীন এই রকম লোককে মানুষ পভ হিসেবে গ্রহণ করে উদাহরণের জন্য খুব বেশি দূর যাওয়ার দরকার নাই আপনারা দেখুন চিন্মায় কৃষ্ণ দাস ইস্কনের একজন কর্মকর্তা ছিলেন এক সময় ইস্কন তাকে বাদ দিয়েছে ইস্কন থেকে কিন্তু তার মিশে সারেনি ফলে পুলিশের হাতে গ্রেফতার হলো এ হয়েছে তাদের প্রভু তারা বলে চিন্ময় প্রভু কিভাবে প্রভু হলো এই লোকটি এদের কাউকে সৃষ্টি করেনি এই লোকটি এদের কারো অন্ন যোগায় না এই লোকটি এদের কারো সুবিধা অসুবিধা দূর করতে পারে না প্রভু হলো কিভাবে ওরাই জানে বোকা এই বোকার দল কোটি কোটি দেবদেবীর সৃষ্টি করে একটা স্বতন্ত্র ধর্ম সৃষ্টি করেছে আল্লাহ ধর্ম থেকে না তাই যাকে সামনে পায় তাকে প্রভু বলে ধারণ করল মাথাটা ন্যাড়া করলো হয়ে গেল প্রভু এই বোকা লোকদের কিভাবে বলা যায় কি বলা যায় সারা পৃথিবীর ভিতরে যত মুখ্য লোক যত বোকা লোক আছে এরা তাদের সবচেয়ে বড় বোকা ডিগ্রি অনেকের আছে কেউ কেউ ডি ধারী ভাবে না যে আমার একটি লোক তাকে আমি কেন প্রভু হিসেবে গ্রহণ করব। সব দিক থেকে আমার সমান আমার চাইতে কোনো অংশেই সে বড় নয় তাকে আমি প্রভু হিসেবে গ্রহণ করব। কেন মূল প্রভু কি উদ হয়ে গেছে আল্লাহ মহাজগত সৃষ্টি করলেন মানুষ সৃষ্টি করলেন তাকে মানবে না ও হইল প্রভু তবে এদের থেকে যত দূরে থাকা সম্ভব থাকবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি আল্লাহ হাফিজ